সম্মানিত দর্শক শ্রোতা পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নাম আজকের বিষয় ভারতের সেনা প্রধান যে বার্তা দিয়েছেন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুজের শাসনে এবং ইউনুজ ইউনুজের বিষয়ে বা ইউনুজকে সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি দেখেন পাঁচই আগস্টের পর বাংলাদেশে এই নানান জল্পনা কল্পনা এবং উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধাকে রিসেট বাটনে পুশ করে আপনারা প্রতিনিয়ত আজকেও জামাত ইসলামের আমির বলেছেন যারা আহত হয়েছেন তারা এই যুদ্ধে নিহত হয়েছেন তারা শহীদ স্বাধীন করেছে স্বাধীন এই স্বাধীন পাঁচই আগস্ট যে স্বাধীন হয়েছে সে স্বাধীনের আহতরা হলো মীর বীর মুক্তিযোদ্ধা এগুলো বুঝতে চেয়েছেন আপনারা গতকালকেও দেখেছেন যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যিনি বর্তমান মন্ত্রী সাহেব তিনি বলেছেন ভারতের সাথে আমাদের খুব সুসম্পর্ক আমরা ভারতের সাথে সুসম্পর্ক রেখেই চলবো মানে নরম সুরে সুন্দর করে বুঝাতে চেয়েছেন কিন্তু তারা কি বুঝে যে বাংলাদেশের পরাজিত শক্তির সাথে তারা যা করেছে তাতে বিশ্বের কোনো কোনো রাষ্ট্র তাদের যত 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 নরম আর আর হোক মাধ্যম চেষ্টা না লাভ হবে না আমরা বরাবরই বলেছি আমরা পিছনের সরকারের শাসন আমল চাই না যে কোনো কারণেই হোক না কেন আমি ব্যক্তিগতভাবে বলছি যে পিছনে তারা তাদের ভুল আরও সংশোধন করার সময় আছে দরকার সেজন্য তারা বিরোধী দলে থাকবে অথবা তারা তাদের শাসন আমলের কিছুদিন না থাকলে তারা বুঝবে না যে তাদের কোন জায়গায় ঘাটতিটা আছে আমরা চাই যে সেই পিছনের সরকার আবার রাষ্ট্র ক্ষমতায় না আসুক কিন্তু দুঃখের বিষয় এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অপকর্মের কারণে অযোগ্যতার কারণে অদক্ষতার কারণে হয়তো বা সেই মানে চলে যাওয়া সরকার আবার ক্ষমতা মানে দায়িত্ব নিতে যাচ্ছে এমনটাই আশঙ্কা করা যাচ্ছে বিশ্বের সকল রাষ্ট্রগুলোর সাথে আপনি ভারতের সাথে সম্পর্ক রাখতে চান আপনি যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক রাখতে চান আপনি যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র সহ যে সকল রাষ্ট্রে রাশিয়ার সাথে সম্পর্ক রাখতে চান কিন্তু আপনারা তালেবানি রাষ্ট্র এই ইসলামাবাদ পাকিস্তানের সাথে সম্পর্ক গভীর করেছেন আপনি পাকিস্তানের কাছ থেকে যে পেজ আনার কথা বলেছেন সেখানে ভারতের সেনাপ্রধান বা ভারত থেকে বলা হয়েছে সেখানে অস্ত্র আনা হয়েছে বিশ্বের ইতিহাসে কখনো পরাজিত শক্তিদের সাথে যে সম্পর্ক আপনি করেছেন এটা বিশ্বের কোনো রাষ্ট্রে জায়গায় করছে কিনা আমার জানা নেই যাই হোক আপনি ভারতের সাথে সম্পর্ক রাখতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোকজন এরপরে হচ্ছে আপনি যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক রাখতে চান যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য লন্ডন আপনি যা যেখানেই বলেন না কেন কিন্তু তারা যে এই পাকিস্তান পরাজিত শক্তি যারা ইসলামাবাদ যে তাদের সাথে আপনারা যে চুক্তিতে আবদ্ধ হয়েছেন যে মানে গড়াগড়ি খেয়েছেন আনন্দ উল্লাসে এবং বিনোদনে এমনকি তাদের সাথে আপনারা নেকের এখানে এই পাকিস্তানে যে সামরিক বাহিনী তারা এসেছে আমাদের বাংলাদেশের মানে সামরিক বাহিনীদের সাথে কথা বলতে যোগাযোগ করতে বিভিন্ন সেক্টরে এতে ভারতের ভিতরে একটা মৌলবাদিত্বের একটা উগ্রবাদিত্বের আশঙ্কা করছে তারা আপনি পাকিস্তানের সাথে সুসম্পর্ক রেখে ভারতের সাথে সম্পর্ক করার চেষ্টা করলে আপনার বিপদ ছাড়া ভালো কিছু হচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনুসকে স্পষ্ট করে ভারতের সেনা বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমাদের কোনো সুসম্পর্ক করার মতো কোনো ইচ্ছা নেই এবং আমরা করব না তবে বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনীর এদের সাথে আমাদের সুসম্পর্ক আছে থাকবে এবং রাখার চেষ্টা করছি আর এই অন্তর্বর্তীকালীন সরকার তারা সাথে করে ভারতের সাথে একটা উচ্ছৃঙ্খল বা ভারতের সাথে একটা দাঙ্গামা হাঙ্গামার চেষ্টা চালাচ্ছে এমনকি ভারত বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস ভারত পাকিস্তানের সেনাবাহিনী সহ সকলকে একটা দিচ্ছে যে পাকিস্তান এবং ভারত একত্রিত হয়ে না মদত সরি মানে পাকিস্তান এবং বাংলাদেশ একত্রিত হয়ে ভারতকে মোকাবেলা করার জন্য যে কুটকৌশল অবলম্বন করা শুরু করেছে সেটা ইতিমধ্যেই তাদের গোয়েন্দা রিপোর্টে ভারতের গোয়েন্দা রিপোর্টে চলে আসছে তাহলে বুঝতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে কি করতেছে এবং কি করার চেষ্টা করছে পর্দার অন্তরালে সেটা বুঝতে হবে তবে আমার একটা ধারণা আমার একটা মানে চিন্তা বা আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলবো যে আপনি যদি ভারতের সাথে সম্পর্ক করতে চান তাহলে পাকিস্তানের সাথে যদি গড়াগড়ি খান তাহলে কি সম্ভব হবে আবার পাকিস্তানের সাথে গড়াগড়ি খেয়ে আপনি কি দীর্ঘস্থায়ী ক্ষমতায় থাকতে পারবেন আপনি পাকিস্তানের সহযোগিতায় সর্বাত্মক সহযোগিতায় কিংস পার্টি গঠন করে কিংস পার্টিকে ক্ষমতা ক্ষমতায় আনতে পারবেন এমনটাই প্রশ্ন আমার জানার খুব ইচ্ছে যাই হোক আমি দিক থেকে আমি বলবো এই দেশের যারা সমন্বয়কারী আমি সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদের পাশে আসি এবং ভবিষ্যতে যতদিন আসি তাদের পাশে থাকবো কিন্তু তাই বলে এই অন্যায়ের পক্ষে থাকবো এবং যারা প্রকৃত দেবির তাদের পক্ষে থাকবো এটা আমার ধারা সম্ভব নয় আমি বারবার বলেছি যে এই জনতার যে সরকার হবে সেই সরকারের সকল ব্যর্থতার দিকে করছে ডক্টর মোহাম্মদ এবং পররাষ্ট্র আছেন তিনি আপনি যদি সব দিক খেতে চান তাহলে একদিকও খেতে পারবেন না আপনি যদি একদিক খেতে চান তাহলে হয়তোবা আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হতে পারে যাই হোক সর্বোপরি কথা হচ্ছে কোনো প্রকারই সম্ভব নয় ভারতের সাথে আপনাদের সুসম্পর্ক করার জন্য এবং সুসম্পর্ক করে ভালো কিছু অর্জন করতে পারবেন বরঞ্চ আপনাদের আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে আমরা পিছনের যে ক্ষমতা ছিলেন তাকে আমরা দেখতে চাই না তবে আপনারা উনিশশো সালের পঁচিশে ডিসেম্বরে পঁচিশে মার্চের যে অভিযান সেই অভিযানের নামে যে ডেভিল হান্টের অভিযান পরিচালনা করতেছেন এখানেই আপনাদের ব্যর্থতার মূল কারণ হতে পারে বলে আমি আশঙ্কা করছি যাই হোক আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তো অভিজ্ঞান করুক আমি আসসালামু আলাইকুম